টি-20 বিশ্বকাপের ঠিক আগে মহাধাক্কা, চোটের কবলে ভারতের ম্যাচ উইনার তারকা। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। আইসিসি টি-20 বিশ্বকাপ 2026 অভিযান শুরুর ঠিক আগে বড় ধাক্কা খেল বর্তমান চ্যাম্পিয়ন ভারত। যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম ম্যাচে মাত্র দুদিন আগে নতুন করে চোটের শঙ্কায় পড়েছে টিম ইন্ডিয়া। বুধবার রাতে মুম্বাইয়ে অনুষ্ঠিত ওয়ার্ম আপ ম্যাচে চোট পান তরুণ পেসার harshit rana, যা ভারতীয় শিবিরে উদ্বেগ বাড়িয়েছে। ওয়ার্ম আপ ম্যাচে harshit rana মাত্র এক ওভার বল করার পরে মাঠ ছাড়তে বাধ্য হন। এই ওভারে তিনি 16 রান দেন এবং দুবার রান আপ বাতিল করতে দেখা যায় তাকে। পরে মাঠ ছাড়ার সময় হাঁটু ধরে থাকতে দেখা গেল, তার চোট নিয়ে জল্পনা আরও বেড়ে যায়। যদিও এই ম্যাচে ভারতের শেষ পর্যন্ত 30 রানে জয় পায়, তবুও রানা চোট দলের জন্য বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। harshit rana হলেন ভারতের বিশ্বকাপ স্কোয়াডে চোটে পড়া সর্বশেষ খেলোয়াড়। এর আগে অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দর এবং তরুণ ব্যাটার তিলক বর্মা চোটের সমস্যায় ভুগছিলেন। তিলক বর্মা গত মাসে অস্ত্রোপচার করালেও বর্তমানে তিনি ফিট হয়ে দলে ফিরেছেন। এখনও পর্যন্ত ভারতীয় ক্রিকেট বোর্ড harshit রানার শারীরিক অবস্থার বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। রানা শুধু একজন কার্যকর ফাস্ট বোলার নন, ব্যাট হাতে অবদান রাখতে সক্ষম। তার উপস্থিতি ভারতের বোলিং ও ব্যাটিং আক্রমণ গুরুত্বপূর্ণ ভারসাম্য এনে দেয়। উল্লেখযোগ্যভাবে ভারত আগামী 8ই ফেব্রুয়ারি মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ দিয়ে শিরোপা রক্ষার অভিযান শুরু করবে। বিশ্বকাপের আগে একের পর এক চোট টিম ইন্ডিয়ার চিন্তা বাড়িয়েছে।